أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন নিশ্চয়ই। ঘুমানোর সময় অনেকগুলি সুন্নত নিয়ম আছে যা অনুসরণ করলে আর কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা এসব সুন্নতকে মান্য করি না, অবহেলা করি। আজ আমি এমন কিছু কাজ উপস্থাপন করব যেসব কাজ আমরা রাতে অহরহ করে থাকি, কিন্তু এসব কাজ করলে আমাদের যে মারাত্মক ক্ষতি হয় তা আমরা জানি না। আসুন জেনে নিই সেই কাজসমূহ কি। নাম্বার এক, শোয়ার পূর্বে বিছানা না ঝাড়া। এটি একটি আমাদের মারাত্মক ভুল। বিছানা ঝাড়ার বিষয়ে বুখারী শরীফের ছয় হাজার তিনশো বিশ নং হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ মোবারক পাওয়া যায়। নাম্বার দুই, এশার নামাজের পর গল্পগুজব করে, আড্ডাবাজি করে, ঘোরাফেরা করে বেশিক্ষণ রাত জাগাও মারাত্মক ভুল। এশার নামাজ পর তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে বুখারী শরীফের পাঁচশত সাতচল্লিশ নম্বর হাদিসে নির্দেশনা পাওয়া যায়। নাম্বার তিন, রাতে বিসমিল্লাহ পড়া ছাড়া দরজা বন্ধ করাও মারাত্মক ভুল। আমাদের উচিত বিসমিল্লাহ পড়ে দরজা বন্ধ করা। এ বিষয়ে বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো তেইশ নম্বর হাদিসে হাদিস শরীফে নির্দেশনা রয়েছে। নাম্বার চার, রাতে খাদ্যদ্রব্য, পানির পাত্র ইত্যাদি বিসমিল্লাহ পড়ে ঢেকে না রাখাও মারাত্মক ভুল। এ বিষয়ে বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিসে নির্দেশনা রয়েছে। নাম্বার পাঁচ, ঘুমানোর আগে কোরআন থেকে কিছু পাঠ না করাও মারাত্মক ভুল। আমরা তড়িঘড়ি করে অনেক রাত জেগে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু এর আগে ঘুমানোর আগে সূরা ফাতিহা পড়া, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, আমানা রসুলু, সূরা মুলক ইত্যাদি তেলাওয়াত করা সুন্নত। এ বিষয়ে তিন হাজার বুখারী শরীফের তিন হাজার দুইশো পঁচাত্তর নম্বর এবং তাবরানিয়ে কবিরে দুই হাজার একশো পঁচানব্বই হাদিস প্রণিধানযোগ্য। নাম্বার ছয়, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করাও পাঠ না করাও মারাত্মক ভুল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি সূরা তিনবার করে পাঠ করে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে মাসে করতেন, মাথা হতে পা পর্যন্ত। এভাবে তিনি তিনবার করতেন। এটা সুন্নত আমল। এ বিষয়ে বুখারী শরীফে পাঁচ হাজার সতেরো নম্বর হাদিসে বর্ণনা রয়েছে। নাম্বার সাত, উপুর হয়ে শোয়া মারাত্মক ভুল। শোয়ার নিয়ম হলো ডান কাতে শোয়াটা হলো সুন্নত। উপর হয়ে শয়নকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এ ব্যাপারে সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর এবং বুখারী শরীফের ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস প্রণিধানযোগ্য। নাম্বার আট, অজু ছাড়া ঘুমাতে যাওয়াও মারাত্মক ভুল। এই আমলটির ব্যাপারে বুখারী শরীফের ছয় হাজার তিনশো এগারো নম্বর হাদিস প্রণিধানযোগ্য। নাম্বার নয়, চোখে সুরমা লাগানো সুন্নত, কিন্তু আমরা এই সুন্নত পালন করি না। মুস্তাদরাক হাকিমের আট হাজার দুশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। নাম্বার দশ, ঘুমানোর আগে দুরূদ শরীফ পাঠ করা, তসবিহে ফাতিমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা সুন্নত। এটি বুখারী শরীফের তিন হাজার একশো তেরো নম্বর মধ্যে পাবেন। ঘুমানোর আগে দোয়াটি পাঠ করা, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়াটি পাঠ করা, যা বুখারী শরীফের ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। অথচ আমরা এই সমস্ত দোয়া, তসবিহ, জিকির এবং সুন্নত আমলসমূহ করি না, যা আমাদের ঘুমানোর আগে কিছু ভুল। আমরা এত সুন্দর সুন্দর আমলগুলো করি না, বরং ফেসবুকের স্ট্যাটাস দেখতে দেখতে কিংবা কেউ হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে করতে কিংবা টিভির রিমোট চাপতে চাপতে ঘুমিয়ে যাই। আলামান আল হাফিজ। আল্লাহ আমাদেরকে ঘুমানোর পূর্বে সুন্নত আমলসমূহের গুরুত্ব অনুধাবন করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুন।